হ্যালো, সবাই কেমন আছো? আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত। ফার্স্ট মে মায়াঙ্কের জন্মদিন, তাই জন্মদিনটা কিছুটা অন্যরকমভাবে পালন করা হলো। চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে পালন করলাম আমরা জন্মদিনটি। সকাল সকাল দিদি আর বাবা লেগে পড়েছে বোঁদে তৈরি করতে। বাড়িতেই প্রথমবার তৈরি করা হলো বোঁদে। নাতির প্রথম জন্মদিন বলে কথা, তাই দাদু ভাই একদম লেগে পড়েছে কাজে। বিকেল থেকে সবাই মিলে লুচি তৈরি করে রেখেছিলো, আর কিছু শসা আর তরমুজ কেটে রাখা হয়েছিল, আর ছিল কলাই ভাজা আর বোঁদে। আর আগে থেকে মাসি আর মামি মিলে প্রসাদগুলো সাজিয়ে রেখেছিল। এটা আমাদের তুলসী মন্দির, আর এখানে রাধাকৃষ্ণকে রাখা হয়েছিল। তারপর আসেন মা আবার গুরু ঠাকুর, আর বাবুও খুব খেলা করছিল।
রাধে রাধে। জয় নিতাই, জয় নিতাই, নিতাই গৌর হরি বল। Hare Krishna,
জয় নিতাই, জয় নিতাই, হ্যাঁ গো, হ্যাঁ গো।
Hare Krishna, এই তো হরি বল।
আর কিছুক্ষণ পরেই হরিনামের দল আমাদের বাড়িতে চলে আসে।
সবার জন্য শরবতের ব্যবস্থা করা হয়। হরিনাম শেষ হয়ে গেলে সবাইকে শরবত দেওয়া হয়। আর বাবু হরিনাম Kirtan খুব ভালোবাসে, তোমাদের দেখলেই বাবু কেমন তালে তালে হাততালি দিচ্ছিল। তারপর সবাইকে একে একে প্রসাদ দেওয়া হয়। প্রসাদ রেডি করতে, প্রসাদ দিতে মাসিরা মামিরা অনেক হেল্প করে।
পায়েস, লুচি, বোঁদে, ফল এগুলো রাধাকৃষ্ণকে ভোগ দেওয়া হয়। তো সারাদিনটা আমাদের এইভাবেই কেটে যায়। তো বাবুর জন্মদিনটা এইভাবে পালন করা হয়। পরের দিন বাবু বাড়ি চলে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।